আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একদম ব্র্যান্ড নিউ সুপার ফ্রেশ কন্ডিশনের অল্প বাজেটের মধ্যে যারা গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন। স্বরাজের খুব জনপ্রিয় মডেল স্বরাজ ৯৬০, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। আমি আবার বলতেছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে আপনি ইজিলি আসতে পারবেন। টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। অবশ্যই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যারা একদম সীমিত বাজেটের মধ্যে স্বরাজ ৯৬০ গাড়ি খুঁজছেন এই গাড়িটি দেখতে পারেন। শুধু ইঞ্জিন ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন আমি আবার বলতেছি, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইজিলি আসতে পারবেন। এছাড়াও প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, গাড়িটি ২০২১ সালের মডেল, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। ৬০ হর্স পাওয়ারের একটি গাড়ি। গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৩,৮০,০০০ টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে ৩,৮০,০০০ টাকা। এছাড়াও গাড়ির দামাদামির অপশন আছে। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইজিলি আসতে পারবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু গাড়ির কালেকশন আছে, অবশ্যই ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।